আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, বাংলাদেশকে ইন্দো প্রশান্ত মহাসাগরে স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারে। আরও জানিয়ে দেব, দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলের আবারও হামলা। এবার রুশ সাবমেরিনকে তাড়া করবে ব্রিটেন। এদিকে ট্রাম্পের মধ্যস্থতায় কঙ্গো ও রুয়ান্ডার নেতাদের মধ্যে শান্তি চুক্তি সই। সর্বশেষ জানিয়ে দেব, ক্যারিবীয় সাগরে ৪,৫০০ কেজি কোকেন সহ আটক ৫ জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ কি ইন্দো প্রশান্ত মহাসাগরে স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারে? বৈশ্বিক ও আঞ্চলিক শক্তিগুলো যেখানে ইন্দো প্রশান্ত মহাসাগরে প্রভাব বৃদ্ধির জন্য প্রতিযোগিতা করছে, বাংলাদেশ সেখানে বঙ্গোপসাগরে তার ভূকৌশলগত অবস্থানের উপর নির্ভর করে। নিরপেক্ষতা, স্থিতিশীলতা এবং ব্যাপক সহযোগিতার ভিত্তিতে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে একটি ভারসাম্যপূর্ণ খেলোয়াড়ের ভূমিকায় অবতীর্ণ হবার চেষ্টা করছে। বিশ্ব বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ রুট হিসেবে বঙ্গোপসাগর আন্তর্জাতিক কৌশলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সেই সাথে বাংলাদেশ তার অন্যান্য ভৌগোলিক অবস্থানের কারণে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগকারী হিসেবে বিবেচিত হয়। এই অবস্থান দেশটিকে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, চীন এবং জাপানের মতো শক্তিগুলোর ভূরাজনৈতিক প্রতিযোগিতায় একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করেছে। পার্সটুডের এই প্রতিবেদনে অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তন, নিরাপত্তা ও আবহাওয়াগত চ্যালেঞ্জ ইত্যাদি সহ বাংলাদেশের ভবিষ্যৎ পর্যালোচনা করা হয়েছে। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি, ক্ষমতার প্রতিযোগিতায় ভারসাম্যপূর্ণ কৌশল, সকলের সাথে বন্ধুত্ব এবং কারো সাথে শত্রুতা নয়, এই স্লোগান নিয়ে বাংলাদেশ ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তার পররাষ্ট্রনীতির কাঠামো তৈরি করেছে। সে অনুযায়ী সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা, রাষ্ট্রীয় সমতা, রাজনৈতিক স্বাধীনতা এবং অন্যান্য দেশের বিষয়ে হস্তক্ষেপ না করার নীতির উপর ভিত্তি করে তিনি অবকাঠামো তৈরি করেছে। এই পদ্ধতি নিরাপত্তা ব্লক নামে পরিচিত স্কোয়াড, জাপান, অস্ট্রেলিয়া, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চতুষ্প্রতীক সংলাপ এর বিপরীত, কেননা এটি প্রায়শ চীন বিরোধী হিসেবে পরিচিত। ঢাকার লক্ষ্য হল মুক্ত, স্বাধীন এবং অভ্যন্তরীণমূলক একটি অঞ্চল তৈরি করা, যেখানে অর্থনৈতিক উন্নয়ন, যৌথ নিরাপত্তা ভূরাজনৈতিক প্রতিযোগিতার চেয়ে অগ্রাধিকার পাবে। এই বুদ্ধিমান অবস্থান প্রতিদ্বন্দ্বী শক্তিগুলোর সাথে যুগ্ম পথ সহযোগিতার সুযোগ করে দেয়। সমুদ্র নিরাপত্তা অধিকার এবং বিশাল জলবায়ু চ্যালেঞ্জ। বঙ্গোপসাগরের সমুদ্র রুটের উপর বিশ্ব বাণিজ্যের ৯০% বিশ্ব অর্থনীতির নির্ভরতার কারণে বাংলাদেশের দৃষ্টিভঙ্গির অন্যতম প্রধান স্তম্ভ হল নৌ চলাচলের নিরাপত্তা এবং আন্তর্জাতিক সামুদ্রিক আইন মানা নিশ্চিত করা। তবে অবৈধ মাছ ধরা, জলদস্যুতা এবং মানব পাচারের মতো জটিল হুমকি এই জলপথের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলেছে। অন্যদিকে জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে একটিতে পরিণত হয়েছে। বিশ্বব্যাংকের অনুমান অনুসারে ঘূর্ণিঝড়ের কারণে দেশটি প্রতি বছর $১ বিলিয়ন ক্ষতির সম্মুখীন হয় এবং ২০৫০ সালের মধ্যে ১,৩০,০০,০০০ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হবার আশঙ্কা রয়েছে। এই সংকট বাংলাদেশের জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি স্বরূপ। অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তন এবং কৌশলগত ধারাবাহিকতা নিয়ে অনিশ্চয়তা। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক উন্নয়ন তাদের ভূমিকার ভবিষ্যৎ নির্মাণের একটি নির্ধারক কারণ। 2024 সালের গ্রীষ্মে শেখ হাসিনা সরকারের পতনের পর একটি অভ্যন্তরীণ সরকার দায়িত্ব গ্রহণ করেছে। সরকার এখনও ইন্দো প্যাসিফিক ভিশন এবং এর পরবর্তী আন্তর্জাতিক প্রতিশ্রুতি সম্পর্কে আনুষ্ঠানিকভাবে তার অবস্থান প্রকাশ করেনি। এই অস্পষ্টতা ঢাকার ভারসাম্যপূর্ণ এবং নিরপেক্ষ কৌশলের স্থায়িত্ব সম্পর্কে গুরুতর প্রশ্ন তোলে এবং দেশের ভবিষ্যৎ নির্ধারণে বহিরাগত শক্তিগুলোর দিকে নির্দেশে ভূমিকা ও কৌশল প্রয়োগের সুযোগ তৈরি করতে পারে। অভ্যন্তরীণ ও বাইরের ভারসাম্য রক্ষায় মধ্যস্থার ভবিষ্যৎ। বাংলাদেশ তার অন্যান্য ভৌগোলিক অবস্থান, বিচিত্র সুবিধা এবং নিরপেক্ষতার একটি স্মার্ট কৌশলের মাধ্যমে বাংলাদেশের ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটি স্থিতিশীল খেলোয়াড় হওয়ার সম্ভাবনা রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং জাপানের মতো শক্তিগুলোর দ্বারা এই ভূমিকার স্বীকৃতি তার গুরুত্বের প্রমাণ। তবে এর সাফল্য দুটি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নির্ভর করে। প্রথমত, অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তনের সময়কাল অতিক্রম করা এবং একটি যোগ্য সরকার প্রতিষ্ঠা করা, যে সরকার পরবর্তী কৌশল অব্যাহত রাখতে পারে অথবা একটি নতুন সুসংগত সংস্করণ উপস্থাপন করতে পারে। দ্বিতীয়ত, জলবায়ু পরিবর্তন এবং সামুদ্রিক নিরাপত্তার মতো মৌলিক চ্যালেঞ্জগুলো, যেগুলো আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া সম্ভব হবে না, একই সাথে সুকৌশলে পরিচালনা করা। এশিয়ার যোগাযোগের সেতু হিসেবে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করে কিভাবে তারা এই দুটি কঠিন পরীক্ষা মোকাবিলা করবে। দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলের আবারও হামলা। সিরিয়ার দক্ষিণাঞ্চলে দারা ও কুনেত্রা প্রদেশে ইসরায়েলি বাহিনী আবারও গোলাবর্ষণ বাড়িয়েছে। সীমান্ত সংলগ্ন বেশ কিছু এলাকায় তাদের কামান হামলার খবর পাওয়া গেছে। দক্ষিণ সিরিয়া থেকে শাফাক নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, দারার দক্ষিণ পশ্চিমাঞ্চলের কোয়া ও আবদিন এলাকায় কৃষিজমিতে ৬টি গোলা নিক্ষেপ করা হয়েছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এছাড়া কুনেত্রা পশ্চিম এলাকায় তাল আল আহমার আল শারকি অঞ্চলে ৫টি গোলা ছোড়া হয়েছে বলে জানা গেছে। এখানেও হতাহতের কোনো তথ্য মেলেনি। সাম্প্রতিক দিনে ইসরায়েলি বাহিনীর হামলা ও সামরিক তৎপরতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ২০২৪ সালের শেষের দিকে বাশার আল আসাদের সরকার পতনের পর থেকে ইসরায়েল সিরিয়ার ভেতরে স্থল অভিযান, বিমান হামলা এবং অস্ত্রভাণ্ডার ও যানবাহনে লক্ষ্য করে আক্রমণ চালাচ্ছে। পাশাপাশি ১৯৭৪ সালের যুদ্ধবিরতি চুক্তির আওতায় তৈরি বাফার জোনগুলোতেও তাদের উপস্থিতি বাড়িয়েছে। রুশ সাবমেরিনকে তাড়া করবে ব্রিটেন। ব্রিটেন জানিয়েছে, নরওয়ের সঙ্গে তাদের একটি চুক্তি হয়েছে। চুক্তি অনুযায়ী দুই দেশের নৌবাহিনী একসঙ্গে উত্তর আটলান্টিকে রুশ সাবমেরিন তাড়া করবে। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গত ২ বছরে ব্রিটিশ জলসীমায় রুশ জাহাজের উপস্থিতি ৩০% পর্যন্ত বেড়েছে। নরওয়ে সেপ্টেম্বর মাসে ঘোষণা করেছে, তারা ব্রিটেন থেকে ৫টি টাইপ ২৬ ফ্রিগেট জাহাজ কিনবে, যাতে খরচ পড়বে প্রায় ১০ বিলিয়ন পাউন্ড বা ১৩ বিলিয়ন ডলার। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং নরওয়ের প্রধানমন্ত্রী জোসান গারিস্টোর উত্তর স্কটল্যান্ডের একটি রয়্যাল এয়ার ফোর্স ঘাঁটি সফরের সময় নতুন এই চুক্তির খবর এলো। এর আওতায় ব্রিটেন ও নরওয়ের নৌবাহিনী যে ১৩টি ফ্রিগেট জাহাজ ব্যবহার করবে সেগুলো উভয় দেশ পারস্পরিকভাবে ব্যবহার করতে পারবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তারা গ্রিনল্যান্ড, আইসল্যান্ড ও ব্রিটেনের মধ্যবর্তী জলসীমায় রাশিয়ান নৌবাহিনীর কার্যক্রম পর্যবেক্ষণ করবে এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন সাগরের নিচে থাকা কেবল ও পাইপলাইন সুরক্ষিত রাখবে, যা যোগাযোগ, বিদ্যুৎ ও গ্যাস সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টারমার বলছেন, এই কঠিন বৈশ্বিক অস্থিরতার সময়ে যখন আমাদের জলসীমায় আরও বেশি রুশ জাহাজ শনাক্ত করা হচ্ছে, তখন আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে কাজ করে আমাদের জাতীয় নিরাপত্তা সুরক্ষিত রাখতে হবে। গত মাসে ব্রিটেনের প্রতিরক্ষামন্ত্রী জন হিলি রাশিয়াকে সতর্ক করেন। তিনি দাবি করেন, রাশিয়ার সামরিক জাহাজ ইয়ান্টার এই বছর দ্বিতীয়বার ব্রিটিশ জলসীমায় প্রবেশ করেছে। ট্রাম্পের মধ্যস্থতায় কঙ্গো ও রুয়ান্ডার নেতাদের মধ্যে শান্তি চুক্তি সই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজনে ওয়াশিংটনে এক শীর্ষ সম্মেলনে শান্তি চুক্তিতে সই করেছেন গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো, ডিআর কঙ্গো ও রুয়ান্ডার নেতারা। এ অঞ্চলে দীর্ঘদিন ধরে চলা সংঘাতের অবসানে দুই দেশ এই চুক্তি করল। সম্মেলনের আগে ডিআর কঙ্গোর খনিজ সমৃদ্ধ পূর্বাঞ্চলে সরকারি বাহিনী ও রুয়ান্ডার সমর্থকপুষ্ট বলে ধারণা করা বিদ্রোহীদের মধ্যে লড়াই বেড়ে যায়। এ লড়াই নিয়ে কঙ্গোর সেনাবাহিনী প্রতিপক্ষকে শান্তি প্রক্রিয়া বিনষ্টের চেষ্টা করার অভিযোগ তোলে। তবে M23 বিদ্রোহীর বলছে, সেনাবাহিনী যুদ্ধবিরতি ভেঙে তাদের উপর হামলা চালিয়েছে। বছরের শুরুতে M23 কঙ্গোর পূর্বাঞ্চলের এক বড় অংশ দখল করে নেয়। এ সময় দুই পক্ষের সংঘর্ষে হাজার হাজার মানুষ নিহত হন, ঘরছাড়া হন অনেকে। Donald J Trump Institute of Peace এ আয়োজিত সম্মেলনের শুরুতে ট্রাম্প বলেন, এটি আফ্রিকা ও বিশ্বের জন্য একটি মহান দিন। তিনি আরও বলেন, আমি দুই নেতার উপর অনেক আস্থা রাখি। আমরা এই অঙ্গীকার রাখব। আমি জানি তারাও তা রাখবেন এবং চুক্তি বাস্তবায়ন করে নিজেদের জনগণের জন্য আরও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবেন। এর আগে ট্রাম্প কঙ্গো ও রুয়ান্ডার পররাষ্ট্রমন্ত্রীদের দিয়ে গত জুন মাসে একটি শান্তি চুক্তি সই করান এবং এটিকে তিনি গৌরবের বিজয় বলে আখ্যা দেন। সাম্প্রতিক বছরগুলোয় কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স শিয়েকেদিও ও রুয়ান্ডার প্রেসিডেন্ট পল কাগামে পরস্পরকে সংঘাতের জন্য দায়ী করে বারবার তিরস্কার করেছেন। এবার সেই চুক্তিতে আনুষ্ঠানিকভাবে সই করলেন শিসেকেদি ও কাগামে। অনুষ্ঠানে কেনিয়া, অ্যাঙ্গোলা, বুরুন্ডি ও টোগোর নেতারা এবং উগান্ডার ভাইস প্রেসিডেন্ট সমর্থন জানিয়ে উপস্থিত ছিলেন। ক্যারিবীয় সাগরে ৪,৫০০ কেজি কোকেন সহ আটক পাঁচজন। ক্যারিবীয় সাগরে ৪,৫০০ কেজি কোকেন আটক করেছে কলম্বিয়ার নৌবাহিনী, যার বাজার মূল্য প্রায় ২১ কোটি ৬০ লাখ ডলার। গলফ অব মোরস্কিওর উত্তর পশ্চিমে প্রায় ৮০ নটিক্যাল মাইল দূরে চালানো হয় অভিযান। সেখানে আটক হয় এই বিপুল পরিমাণ মাদক। এই ঘটনায় ৫ সন্দেহভাজনকে আটক করা হয়েছে। খবর CNN ব্রাজিলের। নৌগোয়েন্দাদের তথ্য অনুযায়ী হন্ডুরাসগামী একটি দ্রুতগতির স্পিডবোট শনাক্ত হওয়ার পর শুরু হয় এই অভিযান। জব্দ করা হয় ১৮০ ব্যারেল কোকেন। আটক করা হয় ৫ সন্দেহভাজনকেও। ধারণা করা হচ্ছে, সংগঠিত সশস্ত্র গোষ্ঠী ক্লান দে গোলফোর নেতৃত্বে পাচার করা হচ্ছিল এসব মাদক।